অপ্সরী, আমার অপ্সীমণি, যেদিন তুই পৃথিবীতে এলি পুরো ভার্জিনিয়া ঢেকে গেল বছরের প্রথম শুভ্র পবিত্র তুষারের ছোঁয়ায়। এরপর দিনই সেই শুভ্রতা এসে স্পর্শ করলো আমাদের কল্যাণপুরের ফ্ল্যাটেও। এ যেন স্বর্গ থেকে কোনো এক অপ্সরী নেমে এসে পুরো পৃথিবী শুভ্রতায় ভাসিয়ে দিল। তারপর প্রতিদিন একটু একটু করে আমার চোখের সামনে তুই বড় হলি। আসলে সেটা তো ছিল স্কাইপের ভার্চুয়াল চোখ। তুই আসলে বড় হচ্ছিস আমার বুকের ভেতর, আমার আত্মার ভেতর, আমার প্রতিটা হৃদকম্পনের ভেতর। জানিস মা, আমি কতদিন আমার ঘুমের ভেতর তোর স্পর্শ পেয়েছি, তোকে বুকে চেপে রেখেছি। হোক সেটা স্বপ্ন, তবুও আমি কত সুখে ছিলাম সে সময়ে, তা তোকে কিভাবে বোঝাই রে সোনা। তোর আধো আধো বুলি, তোর অভিমানী আহ্লাদ, আদুরে জেদ, তোর কান্না, ভুবন ভোলানো হাসি, তোর দুষ্টুমি, এসব কিছু আমাকে সব সময় আচ্ছাদিত করে রাখে। মনে হয় এক দৌড়ে ছুটে চলে যাই তোর কাছে, সাত সমুদ্র ১৩ নদী পেরিয়ে আমার অপ্সীসোনার কাছে। ইচ্ছে করে তোদের দুই বোনকে বুকে নিয়ে কাটিয়ে দিই আমার বাকিটা জীবন। আমার অরিনি অপ্সরীর কাছে পেলে আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু না। জানিস মা, ৭ই ডিসেম্বর তুই পৃথিবীতে আসার কয়েক ঘন্টা আগে আমার বুকের ভেতর কেমন যেন এক আবেগের স্রোত ভেসে গেল। আমার আত্মার মাঝে কে যেন কোমল হাতে স্পর্শ করে নাড়া দিয়ে গেল। এটাই বুঝি রক্তের টান, এটাই বুঝি বন্ধন। এ টানেই বুঝি আমাকে একদিন না দেখলে তুই দাঁত দাঁত বলে মন খারাপ করে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকিস, তাই না সোনা? আমি আসবো মা, আমি সত্যি আসবো আমার অপ্সরী। আমার কলিজার টুকরা দুই মেয়েকে দূরে রেখে আমি বাঁচতে পারবো না। আমার অরিনি অপ্সরীকে আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। শুভ জন্মদিন অপ্সরী, শুভ জন্মদিন আমার অপ্সীমণি, শুভ জন্মদিন আমার লক্ষ্মী সোনা, আমার জান, আমার কলিজার টুকরা, আমার অপ্সরী। শুভ জন্মদিন, শুভ শুভ জন্মদিন মা, অনেক অনেক শুভ জন্মদিন।